সুন্দরী জরিনাকে দেখে বিমাহিত বিমোহিত আমাদের স্পুকি। সুন্দরী বিড়াল কি দেখো না স্পুকি? বাসায় এত সুন্দরী বিড়াল আছে, জরিনার মোটা মুখ দেখে পাগল হয়ে গেছে স্পুকি। আরে নেসক্যাফে নাকি? জরিনা, জরিনা তোমাকে, ও বাবা ওই যে, ও বাবা চার্লি চ্যাপলিন, দাঁড়াও চার্লি চ্যাপলিনের বিচিটা আজকে দেখেই ছাড়বো। মানে ও ও ও কি ছেলের, ও কি বাচ্চার বাপ জরিনা, নাকি জুম্মন কসাই? জুম্মন কসাই যদি হয় তাহলে দুই বাংলার মেয়েরা তোমার প্রতি সদয় হবে, কিন্তু অন্য ও এ হইলে কিন্তু তারা এত ইন্টারেস্ট দেখাবে না, বোঝো না? দেখি তো, এ তো পিছনই দেখায় না, বুঝবো কি করে? তো মেয়ে মনে হচ্ছে, কি জ্বালা। দাও জরিনা চুলকে দি, দাও একটু চুলকে দি, একটু চুলকে দি জরিনা, একটু চুলকে দি, নাইলে পরে বলবো আপুর কাছে গেলাম আপু একটু চুলকে দিল না। একটু চুলকে দি, একটু বেশি না, একটু একটু একটু। আরে জরিনা শোনা, একজন কমেন্ট করেছে খেতেই তো এসেছিল, একটু খেতে দিতেন। আরে ভাই এই জিনিস কাঠের জিনিস তো বানানোই হয়েছে, ওরা এসে বসে যাতে খাইতে পারে, ওই যে খাবারের বক্স। জরিনা তুমি কিন্তু বাচ্চা সহ পড়ে যাবা, একদম এই একদম হিন্দি সিরিয়ালের মতো গড়াইতে গড়াইতে পড়ে যাবা, বোঝো না? হিন্দি সিরিয়ালে পেটে বাচ্চা আসলে সিঁড়ি দিয়ে নায়িকারা পড়ে যায়, বোঝো না? স্টার প্লাসে দেখতাম এইসব। জরিনা তোমাকে তো বেশ লাগছে, পেটু সহ তোমাকে বেশ লাগছে, কিন্তু আমার কাছে বাজে লাগছে, কারণ তুমি এই বাচ্চাগুলো কোথায় দিবা জরিনা? জরিনা তোমাকে তো ফাইন লাগছে জরিনা, তোমাকে কাছে নিতে মন চাচ্ছে, কিন্তু আমাদের বাসায় তো জায়গা নেই জরিনা, বোঝো না? বোঝো না তুমি, বোঝো? এই যারা জরিনা জরিনা জরিনাকে ভালোবাসে, আর চার্লি চ্যাপলিন তোমাকে যদিও কেউ চেনে না, চার্লি চ্যাপলিনকে ভালোবাসে তারা একটু ক্যাট ফুড পাঠায় দেন জরিনার জন্য, জরিনার অনাগত জুম্মনের বাচ্চাদের জন্য। জরিনা এখন যদি তারা ডিএনএ টেস্ট ইয়ে করে, যদি বলে এই মারছিস কেন স্পুকি, তুই তো বিয়াদব বিড়াল, মাইরে কোথায় উঠে গেল দেখো, কত বড় বিয়াদব হইলে এই কাজ করতে পারে। জরিনা সরি, এক্সট্রিমলি সরি, আমি ভেবেছি ও তোমার প্রেমে মশগুল হয়ে গেছে, ও যে এরকম তোমাকে হিংসাত্মক মনোভাবে দেখেছে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি জরিনা স্বপ্নে, এর জন্য আমি সরি জরিনা। জরিনা বেবাক বোকা হয়ে গেছে, যেটা কি হয়ে গেল জীবনের সাথে, এটা কি হয়ে গেল জীবনের সাথে জরিনা? জরিনা একটা কি ডিএনএ টেস্ট করবো নাকি? ও আগে বাচ্চা হোক নাকি?